বাবারে, তোরা মারামারি করিস নি মা বেটিতে। চ আগে পেডিগ্রিটা ঢেলে ফেলি। আরে বাবা, আমাকে মেরে ফেললো গো। বসো সবাই, সিট করো, সিট করো। না, নাকটা যদি কেটে যায় কি হবে Guddi? হ্যাঁ, সুরপনাকা হয়ে যাবে তো। চ চলো রানী, সিট করো। নো রানী, লাঠি, এই লাঠিটা নিয়ে আয় তো। Guddi লাঠি বার কর, Guddi লাঠি বার কর, Guddi লাঠিটা বার কর তো। ও বাবা, Guddi কে বলবো কি, Guddi ধাক্কা মেরে মেরে ফেলে খেতে আরম্ভ করে দিচ্ছে গো। আমি আবার বলছি Guddi লাঠি বার কর, Guddi পাঞ্জা হয়ে গেছে, পাঞ্জা। এ কি হরিলুট হচ্ছে নাকি? এখানে হরিলুট হচ্ছে, পেডিগ্রি লুট হচ্ছে। চলো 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 চলো, দেখি সোনা রে, চলো চলো চলো। আজকে পেডিগ্রি দেবো সকলকে, কারণ আমার শরীরটা খুবই খারাপ। আজকে একটা প্যারাসিটামল খেয়েছি, তারপর উঠেছি একটা দুটো তিনটে চারটে পাঁচটা, এতই শরীরটা খারাপ, ওই জন্য আজকে রাত্রে সকলকে পেডিগ্রি দেবো। ভাত ফাত রান্না করতে পারিনি, বুঝেছ? এরা বোঝে বলো, দেখছিস? দাঁড়া মিক্সি। মা খেয়ে নাও মা, মা দিনি, আমি খাই দিচ্ছি। এসো আমার দিনি, আয় বাবা রে, একটা দিন একটু ম্যানেজ করে নাও, মায়ের শরীরটা তো খারাপ, মা তো আজকে রান্না করতে পারিনি, একটুখানি ম্যানেজ করে নাও, তোমরা তো আমার সোনা বাচ্চা। সত্যি আর এদের কোনো জ্বালা নেই, কোনো জ্বালা নেই, খুব ভালো মেয়েরা। আস্তে আস্তে খাও, সত্যি কোনো জ্বালা নেই। নিয়েছে জল দেওয়া আছে, যে জল খেয়ে নাও বাবা, জল খেলেই পেটে ফুলে যাবে। হ্যাঁ খাও।
আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও। বাবা ঢেঁকুর উঠে গেল নাকি গো? আমার সুন্দরী ঢেঁকুর উঠে গেছে গো। ওঠো, বসো, সিট করো। কি হয়েছে মা? হ্যাঁ কি হয়েছে? কি কি তুমি আরেকটু খাবে বলছো? আরেকটু আরেকটু খাবে বলছো? মোটু কি বলছো? আরেকটু দেবো? আরেকটু, তুমি আরেকটুখানি খাবে? আচ্ছা চলো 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 চলো, বেশি খেও না, কারণ কি বলতো, এটা পেটে গিয়ে আবার ফুলবে বাবা। হ্যাঁ চলো বাবা, সরে চলো সরে চলো, যাও চলো। হুম, আমার সোনা মাম্মা, Guddi হয়ে গেছে? Guddi Guddi ও Guddi Guddi finish? Guddi দেখি মুখ দেখি Guddi, ও Guddi Guddi finish? মাম্মা ভালো লেগেছে Guddi? খেয়েছো? হ্যাঁ, কালকে তো আবার কাল ভাত খাবে। এ রে তুই এর পাতে কেন এলি? এটা গুড়গুড়ির, তুমি আর দুটো খাবে, তোমায় দিচ্ছি, এদিকে এসো। গুড়গুড়ির পাত থেকে এদিকে এসো, আমি দিচ্ছি তোমায়। গুড়গুড়ির পাতেরটা খাবে না, হ্যাঁ আমি দিচ্ছি, আমি দিচ্ছি। আচ্ছা খাও, হচ্ছে খাও, যাও এবার জল খেয়ে যাও। রানী জল খেয়েছো মা? মা জল খেয়েছো? যাও, জল খেলে পেটে ফুলবে, চলে যাও যাও কেন আবার Guddi মিক্সি জল খাও, জল খেলেই পেটে ফুলে যাবে, খাবার ফুলে যাবে। যাও যাও বাবা, জল খেয়ে নাও, যাও জল খাও। খেয়েছো তো? খেয়েছো তো মা? খেয়েছো তো? কি দেখছো মা? ও আঙ্গুলে কি দেখছো মা তুমি? হুম, আমার সোনা মাটা, আমার সোনা সোনা। আবার এ তো মহা যন্ত্রণায় পড়া গেছে Guddi, তোকে অনেকটা দিয়েছি বুঝছো? এর ওর কে খেয়ে নেয় গো? আচ্ছা যা এবার জল খেয়ে নাও, যা Guddi এবার জল খেতে যাও, চিনির দিকে যাবে না Guddi, আমি কিন্তু চিনির দিকে যেতে বারণ করেছি, তুমি চিনির দিকে যাবে না, যার দিকেই যাও।
এদেরকে কিছু বলবে না, ও ওকে এখন ধরে গেলেই হয়। একটা আতঙ্ক হয়ে গেছে, আর ধরেনি তারপর থেকে। সবই ঠিক আছে, কিন্তু ওই যে বুকের ভেতর আর ওর দিকে এগুলি যেন মনে হয় ওকে ধরে যাবে। খেয়েছে মা, খেয়েছে? ওই শুধু শুধু বদনাম করো গো, আমার Guddi খুব ভালো মেয়ে হয়ে গেছে, ও বাচ্চা হয়ে গেছে খুব ভালো মা, আমি এখন মা হয়ে গেছি, খুব ভালো মেয়ে হয়ে গেছে, আমি ওরকম করি না। নেই আর নেই, চিনিরও খাওয়া হয়ে গেছে, চিনিও খেয়ে নিয়েছে। এবার জল খাবার লাইন পড়ে গেছে, মিক্সি খাচ্ছে, মিক্সি পড়ে গিয়ে দাঁড়িয়েছে। তুই কি করিস এখানে, কি সার্চ করছো বাবা? কি খেতে না, খেতে তা দেখি চুপ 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 পরিষ্কার পরিষ্কার পরিষ্কার। আমার চিনতি না, ওই খুব ভালো করে খেয়েছে। ঠিক আছে, চল চল চল। রানী খেয়েছে তোমার? হ্যাঁ হ্যাঁ খেয়ে নিয়েছে গো। আমার রানী সুন্দরী, এটা আমার রানী সুন্দরী, আমার সুন্দরী, এটা আমার সুন্দরী, আমার তুমি সুন্দরী। রানী জল খেয়েছিস বেটা? এই রানী জল খেয়েছিস? জল খেয়েছিস? মা জল খেলো, Guddi জল খেলো, দাদা গুড়গুড়ি জল খাচ্ছে। যাও চলে যাও, তুমি জল খেয়ে নাও, চলে যাও, চলো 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 চলো।